ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি মাইশা হোম টেক্স থেকে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশন থাকবে, সেমি লং এর টপসের কাপড়ও থাকবে।
এটা কি চেরি কাপড় মনে হয়?
ওকে, অনেক বেশি সোভার, এত সুন্দর, মানে ইন্ডিয়ান এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে হাতাটা এরকম,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে সেই পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। থাকবে কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে, একদম সফট কোয়ালিটির অ্যালেক্স পাবে। এটার স্লিভটা দেখিয়ে দেবো, এই যে থাকে স্লিভের অংশটা, এটা কিন্তু ক্রপ পাচ্ছ। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কুচি পাচ্ছ।
এটা ব্যাক সাইড।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে জাম কালারের মধ্যে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা আপু 40-42 পর্যন্ত পড়তে পারবে। ফ্রি সাইজ, আমরা ফ্রি সাইজ।
40-42। আর লং কত থাকবে?
লং এটা থাকবে আপনার 44,
লং থাকবে 44। নেক্সট একা থাকছে, আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
44 না 46 আপু। প্রিন্টগুলো দেখ,
নেক্সট একা থাকছে, সম্পূর্ণ 3D স্টাইলে প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু 550 টাকা,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা হোলসেল প্রাইস 550 টাকা।
অনেক বেশি রিজনেবল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটার মধ্যে আরো কালার আছে।
জি আপু, আরো 3-4টা কালার আছে।
ওয়াও, এই কালারটা দেখো, একদম পার্পল কালারের মধ্যে রয়েছে, খুবই আনকমন একটা কালার।
এটা পরলে কিন্তু গলার কাজটা দেখেন, মনে হয় যে হাড়ের মতো, গলায় যেমন হাড় পরে না,
নেক্সট একটা থাকছে, হ্যাঁ নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটা আমরা নতুন করছি। 550 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
আচ্ছা, এই ডিজাইনটা দেখানো শেষ আপু। এটা কিন্তু শার্ট স্টাইল আপু, পুরাটা শার্ট,
নতুন আসছে ভাইয়াদের এখানে। আর নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে এই যে,
যে উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা ওপেন করতে পারবেন, এটা পুরাটাই শার্ট।
আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
এই যে এটা হাতা আর কলার স্টাইলের।
এটা থাকছে ক্রপ করা থাকবে স্লিভে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকবে। সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকছে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু 420 টাকা, 420 টাকা।
প্রাইস থাকবে মাত্র 420 টাকা করে। খুবই রিজনেবল মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। আর এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এই দেখেন 420 টাকায় পাবেন শার্ট স্টাইলের গাউন।
নেক্সট একটা থাকছে 40।
এটা লংটা 40 আপু, আর বডিটা ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ।
আর বডি বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটা দেখো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আর লংটা 40 থাকবে। এটা সেমি লং, শর্টও না আবার লংও না, সেমি লং, 40 লং।
আর এগুলোও কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট এটা, বা যারা একটু ফ্যাশনেবল স্টাইল করেন তাদের জন্য বেস্ট।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
ঠিক আছে, তো এই ডিজাইনটা দেখানো শেষ আপু।
প্রাইস থাকবে মাত্র 20 টাকা করে।
এটা হলো লং 40, বডি ফ্রি সাইজ, 420 টাকা।
ওকে ওকে, খুব সুন্দর করে পাল ওয়ার্ক করা রয়েছে, দুই সাইডে টেকেন করা রয়েছে। এটা থাকবে স্লিভের অংশটা।
এটা হাতাটা, এটা লং আছে 35, বডি আপনার মনে করেন যে 40-42।
ওকে, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে ইট কালারের মধ্যে।
এটা কিন্তু এখানে কুচি করা আছে, নিচে ছড়ানো ছিটানো, এখানে কুচি করা, এখানে লেস করা।
হ্যাঁ, এটার বুকের পশনে কুচি থাকছে, বাট নিচে কিন্তু এবার ছড়াই গেছে কুচটা।
আর হাতাটা হবে এরকম, এই যে হাতাটা হবে এরকম।
এটা থাকবে স্লিভের অংশটা। এটা কাপড় কিসের মধ্যে? মাইক্রো।
এটা আপনার চায়না কাপড়। হ্যাঁ,
ওকে, নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু।
35 লং, বডি ফ্রি সাইজ। এটা
আর এই কাপড়টা একটু মোটা কাপড়ের মধ্যে থাকছে, একটু যার মানে এই শীতের জন্য রাফ টাফ ইউজ করতে পারবে তোমরা।
যে একটু ভারী,
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে আপু 420 টাকা, 420 টাকা।
প্রাইস থাকবে মাত্র 420 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলোর?
এটা লং আপু 35।
লং থাকবে 35।